ये सब मछली पकड़ने वाला उतर गया, टैलेंटेड बंदा है। ये एक टैलेंटेड बंदा है, ये एक टैलेंटेड बंदा है। ये सिल्वर मछली पकड़ने में माहिर आदमी।
হুম
তুমি শুধু সিলভার মাছটা ধরো না,
হুম।
তোমার জন্য অনেক সিলভার মাছ আছে, ধরো। এই যে সিলভারটা ধরো, হ্যাঁ
ক্রিকেট ধরে।
না না, সিলভার সিলভার
এই ধরা আছে বড়
সিলভার, এই তো বড় বড়। এটা মেল না?
হুম।
ধরো ধরো ধরো,
ছেলে সব ঘুরে পার করে দিলাম, তারপরে silver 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 silver.
Silver silver, এই যে সিলভার ধরার লোক। সিলভার ছাড়া অন্য মাছ ধরতে পারে না, সমস্যা। বড় বড় সিলভার আছে, 5-6 কিলো ওজনের।
এগুলোই বড়
এই ধরে নিল, ছোট মাছ ধরছে তাও এত বড় মানুষটা। বড় দেখে একটা ধরবে, তাও ধরতে পারছে না।
দেখানো তার আশা ইচ্ছা।
মেল আছে?
আমুর হবে, আমুর।
আমেরিকান রুই হবে? আমেরিকান রুই বন্ধ, আমেরিকান রুই
আমুর।
নেই, আমেরিকান রুই, আমুর আলাদা কথা है। বানানো হবে আমেরিকান রুই। এই সিলভার ধরা হয়ে গেছে, সিলভার কার্প নেই দেখা। ধরো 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 ধরো,
নাই, এটা দিল না, এটাও দিল না, তো কোন সা দিয়া এ দিয়া এ দিয়া
ডিম চেকিং চলছে। এই ডিম বেরিয়ে গেছে, এই মাছটা ডিম দিবে।
এ মাছ ছটপট ছটপট और लेगा
এখন এই মাছটাকে মেল মাছ দিতে হবে, দিয়ে ডিমটা ফার্টিলাইজ করতে হবে। এই চলে আসলো মেল মাছ, এটা স্পামটা দিলে ডিমটা ফার্টিলাইজেশন হবে।
কিছু না কিছু কাটো। ধর, এটা দেখে বলে।
এখন চলছে ওয়াশের কাম, পরিষ্কার হচ্ছে। পরিষ্কার হয়ে গেলে ডিমটা এটা জারে দিতে হবে। জারে দেওয়ার পর এটা ফার্টিলাইজেশন হয়ে যাবে। ক্লিনিং না করলে এখানে ডিফর্ম হয়ে যায়, বাচ্চা খারাপ হতে পারে। এই ধরনের ডিমকে ক্লিনিং করা হয়, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। দুজন আসেনি,
তিনজন চঞ্চল আর এদিকে দুজন। সুযোগ করে রাখছে, সুযোগ 2 ঘন্টা।
এখন এটাকে জার বা ফানেলে দেওয়া হবে। ফানেলে দেওয়ার পরে 24 ঘন্টা পর এটা থেকে বাচ্চা হয়ে যাবে। তো আমাদের এখানে জার রয়েছে, এটাকে আমরা জার বা ফানেল বলে থাকি, এটাতে দেওয়া হবে। এইগুলো হচ্ছে আমাদের জার, যেগুলোতে ডিম দেওয়া হয়ে থাকে। কোথায় দিবা এটা?
উইকেট।
তো হচ্ছে এই হচ্ছে প্রসেস। এখান থেকে 24 ঘন্টা পর বাচ্চা হয়ে যাবে, বাচ্চাগুলো বিক্রয় করা হবে। এইভাবেই কিন্তু মোটামুটি হ্যাচারিতে ব্রিডিং গুলো হয়ে থাকে।